আর তোমাকে বলে যাচ্ছি যুবক তুমি কোন সময় তোমার বোনের ভাগনিদের ভাতকে ভারী মনে না তোমার বউ কিন্তু বলছে বারবার দেখো তোমার ভাগনি আছে তোমার ভাগনা আছে তোমার বোন আছে তোমার বাপের দোস্ত আছে কত মানুষ আছে এত রান্না করা যাবে না এই বলে তোমার বউ তোমাকে বলতে পারে তুমি सुनो একদিন আল্লাহ তোমার রুজি দিছিল শুধু তোমার হাতে তারপর বিবাহ করলা তোমার হাত দিয়ে এবার দুইজনের রুজি হলো তোমার একটা ছেলে হলো তোমার হাত দিয়ে তিনজনের রুজি হলো একটা মেয়ে তোমার হাত দিয়ে রুজি ভাগ্নে পাঁচ জনের রুজি হলো ভাগ্নি এসেছে ছয় জনের রুজি হলো বোন এসেছে সাত জনের রুজি হলো ভগ্নিপতি এসেছে আট জনের রুজি হলো তোমার হাত দিয়ে আল্লাহ ব্যবস্থা করছে তুমি করো আল্লাহ বরকত দিয়ে দিবে তুমি বলে দিও আব্বা আমার কাছে খাবেন আম্মা আমার কাছে খাবেন আমার ভাই না আমার কাছে খাবে ভাগনি আমার কাছে খাবে বোন আমার কাছে খাবে দোলা ভাই আমার কাছে খাবে আমার বাপের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে তুমি খাওয়াতে শুরু করো তো তুমি